যদি মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান হয়, তবে আখেরাতে বিচার হইব, ক্ষমা নয়।
আখিরাতে বিচার হবে, এটা আপনারা অবশ্যই দেখবেন, খুব ভালো হয়েছে কাজটা, আর মিলিয়ন ভিউ হয়ে গিয়েছে অলরেডি।
আচ্ছা, সামনে কি কি কাজ নিয়ে আসছেন, মানে মিউজিক ভিডিও বা সিনেমাতে আপনাকে দেখা যাবে কিনা?
সামনে একটা আইটেম সং করছি, সেটা কাল শুটিং, আর কিছু নাটক করছি, আর ওটিটির জন্য কিছু কথা হচ্ছে, তো সব মিলিয়ে এগুলো নিয়েই বিজি।
মারিয়া আপু, আপনি সবসময় আসলে একটু ফ্যাশনেবল এবং সুন্দর করে সেজে গুজে চলাফেরা করেন, সেই সাথে ফেসবুকেও কিন্তু আপনাকে একটু ভিন্নভাবে দেখা যায়। অনেকে আপনাকে এখন বর্তমানে Follow করতেছে এবং আপনার যে ফ্যাশনগুলো আসলে অনেকেই এটা অনেক পছন্দ করছে, সেই সাথে আপনার কিন্তু অনেক পজিটিভ Comment পাচ্ছেন। সোশ্যাল মিডিয়ার এই বিষয়গুলো আসলে কিরকম দেখেন?
এগুলো তো ভালো লাগে যখন সবাই আমাকে Follow করে, আমাকে মানে দেখে আমি কি করছি, সব মিলিয়ে তো ভালো লাগারই বিষয়।
আপা, সেটা হচ্ছে আপনি মিউজিক ভিডিও করছেন, তারপরে হচ্ছে গিয়ে আপনি মুভিতে কবে আসবেন? আসলে এই কথাটা সবাই জানতে চাচ্ছে যে এত সুন্দর নায়িকা বাংলাদেশে নাকি।
প্রডিউসার আমার পাশে, ওকে জিজ্ঞেস করো আমি মুভিতে কবে আসবো বলো।
একমাত্র প্রডিউসার তো আমি নাই, বাংলাদেশে আরো অনেক প্রডিউসার ডিরেক্টর আছে।
ও আচ্ছা, তো এখন তো তুমি আমার পাশে আছো।
তবে হ্যাঁ, তো হ্যাঁ অবশ্যই, মানে ও যেভাবে কাজ করতেছে খুব শীঘ্রই আশা করি আমরা ওকে সিনেমাতে বা কারো না কারো মাধ্যমে দেখতে পারবো।
আচ্ছা মারিয়া আপু, যদি আপনি সিনেমাতে সুযোগ পান তাহলে কার সাথে আসলে অভিনয় করার ইচ্ছা আছে ফার্স্ট টাইম?
সবার তো ইচ্ছা থাকে শাকিব খানের সাথে কাজ করার, খান সাহেব, তো ওর সাথেই কাজ করতে চাই।
খান সাহেব।
আর যদি না হয় তাহলে সিয়াম আছে, তারপর হচ্ছে আরিফিন শুভ আছে, সবাই ভালো কাজ করছে, ওদের সাথে কাজ করব।
আপু, আইটেম সং মানে আমাদের বাংলাদেশের মানুষ মানে মনে করে আইটেম সং মানে নায়িকাদের একটু খোলামেলা পোশাক, আপনি এটা নিয়ে আসলে কি বলবেন?
এই জনবাণী নিচে করেন।
Item song, Tamannaah Bhatia item song করতেছে, এত বড় নায়িকা, আর আমরা কি, আমরা তো কিছুই না।
বলিউডে সব নায়িকারাই আইটেম সং করে,
হ্যাঁ, বলিউডের সবাই ক্যাটরিনা কাইফ পর্যন্ত আইটেম সং করছে, সো এটা আসলে কোনো ব্যাপার না এখনকার যুগে।
আপনি কি মুভিতে কি কখনো আইটেম সং করবেন যদি অফার আসে?
অবশ্যই করবো, কেন করবো না? আমি একটা ওয়েব ফিল্মে করছি, আমি তো বললাম একটা আইটেম সং করছি, সো যখন আসবে সবাই দেখবেন। আর মুভিতে যদি আমি অফার পাই অবশ্যই করবো।
আপনার কমেন্টস বক্সে দেখা যায় প্রেমের ঝড় উঠে যায় যুবকদের, কেন?
এটা তো তাদের কাছে জিজ্ঞেস করবেন যে কেন তাদের ঝড় উঠে যায়, এটা তো আমি বলতে পারবো না।
হ্যাঁ, এখন পর্যন্ত কতগুলো প্রস্তাব পেয়েছেন ভাইরাল হওয়ার পর থেকে?
আমি ভাইরাল হওয়ার আগে থেকেই পেতাম, বাট এখন একটু বেশি পাই। আমি ওদের সাথে তার প্রেম করা পসিবল না, ওরা জাস্ট আমাকে Follow করে এই পর্যন্তই, ফ্যান্স।
ফ্যান্স, তারা ফ্যান্স।
হ্যাঁ,
অনেকেই তো দেখি যে ভাইরাল হওয়ার পরে দেশ বিদেশ ঘুরতে যায়, আপনাকে নিয়ে অনেকে স্বপ্ন দেখে, অনেকে আপনাকে শুনেছি প্রস্তাবও দেয়, সেই বিষয়গুলো কিভাবে দেখেন? নেগেটিভ ভাবে না নাকি পজিটিভ ভাবেই নেন?
এটা কি বলবো ভাই, এটা কি ধরনের কোশ্চেন?
ও তো বিদেশ থেকে দেশে ঘুরতে আসছে।
সেটাই।
আমি বিদেশ থেকে আসি, আমাকে কে নিয়ে যাবে? আমি থাকতামই দেশের বাইরে, স্পেনে ছিলাম, সো আমাকে কে নিয়ে যাবে? আমি তাদেরকে নিতে পারবো।
আর কি, সেটাই। মানে তাদের প্রস্তাবটা আপনি
এটা একটা ভালো
হ্যাঁ, আমি তাদেরকে নিতে পারবো।
কিভাবে দেখেন আর কি?
অনেকে আছে যেহেতু দেখে যে আমি দেশের বাইরে থাকি, অনেকে এই ধরনের মানে কমেন্টস করে যে আমি আপনার সাথে যেতে চাই ইউরোপে, আমাকে একটা ভিসা দেন। তো এইরকম অনেক অনেক কমেন্টসই আসে, অনেক মেসেজ আসে যে আমাকে নিয়ে যেতে পারবেন, এরকম আসে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।